আরো দুইটা বাচ্চা, দুইটা মেয়ের মধ্যে একটা মেয়ে পাগলিনী বেশে মাথার চুলা উলা জাউলা করে কবরের উপরে আমার ভাইরা লাশের বাক্সের উপরে মাথাটা দিয়া রাখছে। আর একটা ছোট্ট মেয়ে বাচ্চা ওই কাঠের বাক্সের ফাঁকা দিয়া বারবার উকি ঝুঁকি মারে। বাক্সে থাপ্পড় দেয়, ডাক দিয়ে কয়, আম্মু ভাইয়া দুধু খাবে, ভাইয়া রে কি তুমি দুধু দিবা না? দুইটা বাচ্চা আর এই কোলের ছেলে বাচ্চার কান্নার চিৎকারে বাবা আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ আল্লাহ আমারে তুমি কোন বিপদে ফালাইলা? ও আল্লাহ, আমি এদেরকে কেমনে বুঝে এদের মা মারা গেছে। আমার ভাইরা একবার আল্লাহকে বলে, আবার কোলের বাচ্চাটাকে কোলের মধ্যে যাতা দিয়ে ধরে বলে, আব্বু তোমার আম্মু নাই, তোমার আম্মু মারা গেছে, তোমার আব্বু তোমার আম্মু আর কোনোদিন দুধ দিবে না। যখন এই কথাটা বলল, বলা মাত্রই দেখতে পাইলাম বাচ্চাটা কসমস করে বাপের বাম হাতের আমার ভাইরা এই বাহুটার মধ্যে এমন ভাবে জোরে কামড় দিয়া ধরলো। বাবাজি, বাপটার চোখ মুখ হায়রে লাল হইয়া গেল। বাপটা শুধু ইসিস বলা মাত্রই লোকটা আমার বন্ধুগণ ছেলেটার মুখ মুখ থেকে জ্বালা দাঁত থেকে চামড়াটা হাতটা সরাইয়া বুকের সাথে জড়ায় ধরে কান্দা ডাক দিয়ে হুজুর আর কত সহ্য। তাহলে অনেক সময় দেখবেন যে কুয়ার থেকে আগে যে সাত কয় তিন পোয়া তকাইছিলেন, তিন পোয়া তকাই চিনেন? কথা কয় না। তিন পোয়া তকাই মনে চিনেন না? আঞ্চলিক কথা কয় সল্টং, কথা কয় না। হ্যাঁ, এরকম কয় না, মানে একদম কেমন জানি ছিল, কিন্তু আমরা এরকম পরিবর্তন হলেন কেমন করি?